গোমুখাসন। দণ্ডাসনের এই অবস্থা থেকে প্রথমে ডান পাটাকে বাঁ পায়ের থাইয়ের উপর দিয়ে হিপের কাছাকাছি নিয়ে যাই। এই পায়ের পাতাটা এভাবে থাকবে, একটু দেখে নেব। এরপর নিচে যে পাটা আছে সেই পাটা আবার ফোল্ড করি এভাবে। এরপর যে পাটা উপরে আছে সেই হাতটা কাঁধের উপর দিয়ে নেব, আর অন্য হাতটা নিচ দিয়ে নিয়ে গিয়ে এক হাত দিয়ে আর এক হাত ধরব। এভাবে আমরা 10 সেকেন্ড থাকবো। এরপর নিচের হাতটা ছেড়ে দেব আগে, তারপর উপরেরটা ছেড়ে দেব। এরপর নিচের পাটা লম্বা করব, তারপর উপরের পাটা লম্বা করব, দণ্ডাসনে ফিরে আসবো। এভাবে বিপরীত ক্রমে করতে হবে, অর্থাৎ বাঁ পাটা উপরে যাবে, এভাবে ফোল্ড করব। এরপর ডান পা ফোল্ড করব, এবার বাঁ হাত কাঁধের উপর দিয়ে, ডান হাত নিচ দিয়ে গিয়ে এক হাত দিয়ে আর এক হাত ধরব। দৃষ্টি থাকবে সামনের দিকে, চোখ বন্ধ করে রাখতে পারি, চোখ খোলাও রাখতে পারি আমরা। 10 সেকেন্ড থাকবো। হাতের বাহুটা কানের সাথে এইভাবে লাগানো অবস্থায় থাকবে, সেটা খেয়াল রাখতে হবে। বডি থাকবে টান টান। এরপর নিচের হাতটা ছেড়ে দেব, তারপর উপরের হাত, নিচের পা লম্বা করব, তারপর উপরেরটা লম্বা করে দণ্ডাসনে চলে যাব।